নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দেখেন আজকে অনেক কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা। তো চলেন যাই, আমাদের বাড়িতে কাজ অনেক কাজ শুরু হয়েছে। তো আমাদের মায়ের জন্য ঘর দেওয়া হচ্ছে। তো এই মোড়া তো দেখেন, এই যে সবাই আছে এখানে। এই যে দেখেন আমার কিচেন ঘর ভেঙে ফেলাইলো আজকে। এদিকে এই যে দেখেন, এই যে মাটি আনতাছে।
জানার বলতে না জানার বলতে আজকে দুজন লোক এটা কথা কওয়া চাই।
ঘুম পাড়াই নাই।
কালকে কয় আমি আটটার আগে হাম না,
এই যে পঙ্কজ, পঙ্কজের বাবা আর আমার বোন জামাই সবাই। এই যে আমার কিচেন ঘর ভাঙলো, এই জায়গায় আজকে ঘর উঠবে। এখন মাটি ফালাইতাছে।
তার আগে আমি উঠছি,
তো আপনাকে দেখাইছে তো মাটি যে ফালাইছে মাটির পারে, মাটি অনেক,
তার আগে উঠছি না।
স্বাস্থ্যমন্ত্রী এটা আছে, কাজ করতেছে, দেখেন আপনারা।
এই এই যে স্বাস্থ্যমন্ত্রী সিকুদালি সিকুদালি,
আল্লাহ
পান নেই। দেখেন পাবলিক ভাইরা, এই যে দেখেন আমার বাড়িতে কত লোক খাটাছে।
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার লোক খাটপান নিছে।
কোন হ্যাঁ,
মঙ্গালি নিয়ে যাচ্ছে বেগুন।
আমি আমি পরিচালক করতেছি,
হ্যাঁ হ্যাঁ,
কামলা করে এখন ওটা।
তো প্রচুর কুয়াশা।
বেগুন বেগুন নাই কত
দেখেন কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না।
হস্তান চাও পনেরোটা ভালো হয়েছে।
পঁয়ত্রিশটা হালিমের দাঁত নাই।
হবে হবে হবে
হবে হবে
হবে হবে। আমার এক মাস কাম করা হবে। রূপ না তুলবেন গেছে।
ওই দিলাম।
এই যে মাটি নিতেছে,
এ ভিডিও করলাম দেখো, ভিডিও করলাম।
হয়ে যাবে কেন?
বাড়ি গাড়ির সর্দার, এই হলো সর্দার। দেখেন সর্দারের তামসা দেখেন রদ।
এই দেখেন, হ্যাঁ নেওয়া হয়ে যাবে যেভাবে কাজ কর।
এই পাশে দুটো কো দিছে, এই পঙ্কজ বাবা কাজ করতেছে।
কোদালটা নদীরে খুব দেয় করছে।
তো এই দেখতে পাচ্ছেন মোটামুটি মাটি ফালানো হয়ে গেছে, আর কিছু আছে বাকি।
তোকে যাবো না আছে না
তো এই যে বাবু এখানে এখন কাজ করতেছে, ব্যাগ ফুলের টপগুলা এখন ওই পাশে নিয়ে গেতেছে। এখানেও মাটি ফালানো হবে, তো এনে পরিষ্কার করে নেন রাখবো। আর এমরা তো মাটি ফালান শেষ, এখন এখানে চৌসার দিকে ঘর তোলা হবো। আর হচ্ছে খাম আয়না ফালাইছে। আসলে কামের এত চাপ, তার জন্য ভিডিও করতে পারি নাই। এই যে খাম আয়না ফালাইছে, খাম টাম সবাই না ফালাইছে। তো এখন ভালো একটা দিন দেখে ঘর তুলে ফেলবো। হ্যালো বাবু, ঘর তাহলে কবে তুলবা?
দিয়ে কাল কালকে রোববার না,
ও ভালো একটা দিন দেখে তুলুন নাকবো।
ভালো একটা দিন থেকে
সুতার কইছ?
ছয়শো তেরো বেশি কাটতে ভাঙ্গে আনলেই এখন আবার এই যেগুলো সরিয়ে তিনটা মাটি ফেলামু।
হুম, আবার কালকে মনে হয় মাটি দিব না? এই হাঁসের ঘরটা তো সরে ফেলা নাকবো।
হ্যাঁ, হাসি দেওয়ার পরে আলাদা রাখবো। দিয়ে আমি ফুলের টপ আগে নিয়ে নই।
তো ওই ফুল গাছগুলো এনে তুলে কোন জায়গায় রাখছ? তো চলেন যাই দেখি কোন জায়গায় রাখছে ফুল গাছগুলো। সব ফুল গাছগুলো তুলে এখানে রাখছে। তো এইগুলো এখন বুইনা দেন রাখবো, না বুইনা দিলে তোই হয়ে যাবো গা। এমনি টক আমাকে ধরে গেছে গো ফুল গাছ।
লাগবো।
এটা কি গাছ গো বাবু?
হ্যাঁ, এটা কি গাছ?
হুম,
এই যে চিকন চিকন পাতা, সবুজ কালার।
এটা কালো মেঘ, কালো মেঘের পাতা।
হ্যাঁ,
আর এটা এটা হলো যে পাথর সোনা পাতা।
এটা তো চিনি আমি। আর এখানে এই যে এই ঝোপড়া করি ফুল গাছটা, আর গাছ যে কাটা হয়েছে সেই গাছের চলাগুলো এখানে রাখা হয়েছে। আজকের আবহাওয়াটা পুরোপুরি একবারে ঠান্ডা, আকাশে মেঘ আছে।
ঘরের কামে যে শুরু হয়ে গেছে, এখন কয়দিন লাগে ঘর দিতে উপরওয়ালাই জানে। ঘরে চোরসাদি করা শেষ, খাম হই মোরা ছয়টা করা শেষ। সুখদেব সর অন্ধরে, তোমার ইয়ে লাগবো আবার এদিকে। হা হা, ও তো নেবো। তাহলে রাজা কয় ফুট উঁচা হইলো ঘর? দশ ফুট উঁচা হইলো না? হ্যাঁ,
বন্ধুরা, এই যে এদিকে মাসি রান্না করতেছে। তো মাসির কি রান্না করতেছ?
আলু দিয়ে রুই মাছ রান্না করতেছি।
আলু দিয়ে রুই মাছ, আর এটা এই লাউ শাক রান্না করা হবে।
হ্যাঁ, লাউ শাক,
আর হলো এগুলাই,
ওই যে গাবলার মধ্যে মাছ,
আবার মাছও
মাছ আছে,
মাছের ডিম ডুম দিয়ে
রান্না।
মাছের ডিম দিয়ে ভাজি।
ভাজি।
দেখতেই পারছেন সব এলোমেলো। ঘরের কাজ শুরু করে দিছি, খামো গাড়া শেষ। তে আমরা খেতে বসছি। ব্লগটা লম্বা করব না, এ পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।